বহু প্রতীক্ষার অবসান হতে চলেছে। অবশেষে পরিশোধিত মিষ্টি পানীয় জল পেতে চলেছেন রাজপুর সোনারপুর পুরসভার এলাকার মানুষ। আমরুত প্রকল্পের মাধ্যমে বাড়ি বাড়ি জলের সংযোগ পৌঁছে দিতে উদ্যোগী হয়েছে পুর কর্তৃপক্ষ। সেই কাজ এখন শেষ পর্যায়ে। সোমবার প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখেন চেয়ারম্যান, বিভাগীয় সিআইসি সহ পুরসভার একটি প্রতিনিধি দল। পরিদর্শন শেষে তারা আশাবাদী, পুজোর আগেই গঙ্গার জল পরিশোধন করে পাইপ লাইনের মাধ্যমে বাড়ি বাড়ি সরবরাহের কাজ শুরু করে দেওয়া যাবে। বর্তমানে রাজপুর সোনারপুর পুরসভার এলাকার মানুষকে পানির জন্য মূলত ভূগর্ভস্থ জলের উপর নির্ভর করতে হয়, কিন্তু এর ফলে যেভাবে ভূগর্ভস্থ জলস্তর নেমে যাচ্ছে তাতে ভবিষ্যতে জল সংকটের আশঙ্কা তৈরি হচ্ছে। তাছাড়া মাটির নিচে জলে আর্সেনিকের উপস্থিতিও মাঝে মধ্যে ধরা পড়ে, যা স্বাস্থ্যের জন্য বিপজ্জনক। পরিশ্রুত পানীয় জলের নয়া প্রকল্প চালু হয়ে গেলে ভূগর্ভস্থ জলের উপর নির্ভরতা অনেকটাই কমে যাবে। তার ফলে প্রকৃতির ভারসাম্য রক্ষিত হবে বলে আশাবাদী পুর প্রশাসন। তবে কেবল রাজপুর সোনারপুর পুরসভা নয়, এই প্রকল্পের সুবিধা পাবে কলকাতা এবং বারুইপুর পুরসভাও। গঙ্গার জল ওই দুই পুরসভার পরিশোধন কেন্দ্রে শোধন করে বন্টন করা হবে বলে ঠিক হয়েছে।
এইটা যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইনটেক জেটি। এইখান থেকে র ওয়াটার তুলে সেটা পাম্প করে আমাদের ওখানে ট্রিটমেন্ট প্ল্যান্টে যাবে। এই দ্বীপ, এই জায়গাটার নাম হচ্ছে ভূতঘাট, গার্ডেন রিচের পাশে। এখানে সাউথ ইস্টার্ন রেলের যে হেডকোয়ার্টার তার পাশেই হচ্ছে ভূতঘাট, এই গঙ্গার ওপরে। এবং এই জেটিটা আমাদের নিজস্ব জেটি। এইখান থেকে প্রায় সতেরো পয়েন্ট সিক্স এইট কিলোমিটার রাস্তায় পাইপলাইন বসছে, বসে গেছে এবং সেটা যাবে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেটা আমাদের পেয়ারা বাগান, পেয়ারা বাগান সেখানে আছে। এই
এখান থেকে প্রত্যেকদিন কতটা জল যাবে?
এখান থেকে এখানে মোট আমাদের এখন সাতটা পাম্প আছে।
এই নজরুলের মোটা হয়ে যাচ্ছে, নিচু কর, নিচু কর।
সাতটার মধ্যে অ্যাট এ টাইম চলবে চারটে, তিনটে হচ্ছে স্ট্যান্ড বাই থাকবে। তা এই জায়গা থেকে একশো পঁচাশি এমএলডি ওয়াটার যাবে। এই একশো পঁচাশির মধ্যে ফর্টি ফাইভ হচ্ছে কেএমসির জন্যে, যেটা মাঝখানে গড়িয়ায় চাউলপট্টি থেকে ডাইভারশন হয়ে যাচ্ছে। তারপরে যে রেস্ট একশো চল্লিশ থাকবে, সেই একশো চল্লিশের মধ্যে ষোলো এমএলডি চলে যাবে বারুইপুর মিউনিসিপ্যালিটিতে, আর একশো চব্বিশ এমএলডি জল যাবে রাজপুর সোনারপুরের জন্য। এটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে। এবং সবচেয়ে বড় কথা, এই এই যে জলটা যেটা যাবে, যেটা মানুষ পাবেন, এটা কিন্তু ডে নাইট অল টাইম পেতে পারে। এটার কোনো স্পেসিফিক টাইম থাকবে না, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যেটা আমরা বলছি। এবং এই এখান থেকে আজকের আমরা এখানে ফাইনাল ভিজিটে এসেছি, এরপরেই হয়তো এটা এর কাজ শেষ হয়ে গেলে এটা তো প্রোটেক্টেড প্লেস হয়ে যাবে। তা সেই জন্য আমরা সরেজমিনে দেখবার জন্য আজকের এখানে সবাই এসেছি। এবং সেই জায়গায় আমরা কিন্তু মানুষকে জল দেবার জন্যে বদ্ধপরিকর।
এবং আমাদের আশা সব কিছু যেভাবে চলছে তাতে আমরা আশা করছি পুজোর আগেই হয়তো জলটা পেয়ে যাবেন। আমরা চেষ্টা করব পুজোর আগে, খুব বেশি হলে হয়তো পুজোর পর।
কত টাকা খরচা সব মিলিয়ে হয়েছে?
প্রথম শুরু হয়েছিল সাতশো একান্ন কোটি টাকা দিয়ে, পরবর্তীকালে সেটা যখন, এটা দু হাজার পনেরো সালের কথা বলছি, দু হাজার পনেরো ষোলো আর্থিক বছরে তখন সাতশো একান্ন কোটি টাকার প্রিলিমিনারি বাজেট তৈরি হয়েছিল। পরবর্তীকালে বর্তমানে সেটা হাজার কোটি টাকায় দাঁড়িয়েছে।
কত মানুষ উপকৃত হবেন, মানে কত মানুষ এই জলটা পাবেন?
সাড়ে পাঁচ লক্ষ আমাদের মিউনিসিপ্যালিটিতে।
আমাদের মিউনিসিপ্যালিটি। এবারে বাকি ওদের
এরপর ক্যালকাটা কর্পোরেশন আছে, বারুইপুর মিউনিসিপ্যালিটি আছে, এখান থেকে সবাই।
এই জল কি কিনে নিতে হবে বা পরিমাপ কিছু থাকবে?
পরিমাপ এখনো পর্যন্ত সেই অর্থে যেটা আমাদের গাইডলাইন আছে একশো পঁয়ত্রিশ litre per day per head.
একশো পঁয়ত্রিশ লিটার per head.
এদিন উপস্থিত দায়িত্বে থাকা ইঞ্জিনিয়ার ও আধিকারিকরা জানান, গার্ডেন রিচের ভূতঘাট ইনটেক জেটি থেকে গঙ্গার জল তোলার জন্য বসানো হয়েছে সাতটি উচ্চ ক্ষমতা সম্পন্ন পাম্প। এর মধ্যে চারটি কাজে লাগানো হবে, বাকি তিনটি থাকবে আপাতকালীন পরিস্থিতির জন্য। ওই জল বড় পাইপলাইনের মাধ্যমে সতেরো দশমিক ছয় কিলোমিটার দূরে রাজপুর সোনারপুর পৌরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের কালীবাজার সংলগ্ন পেয়ারা বাগানে অবস্থিত ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে চলে আসবে। সেখানে জল একাধিক ধাপে শোধন করা হবে। তারপর পাইপের সাহায্যে পরিশ্রুত জল ওভারহেড ট্যাঙ্ক ও রিজার্ভার থেকে পৌঁছে যাবে বাড়ি বাড়ি। এদিন গোটা প্ল্যানেট ঘুরে দেখেন প্রতিনিধি দল। বর্তমানে চেতলা লক গেটের কাছে এই প্রকল্পের পাইপ বসানোর কাজ সামান্য বাকি। টালি নালা বা আদি গঙ্গার ধার ঘেঁষে ছোট ছোট কংক্রিটের বিম তৈরি করে পেয়ারা বাগান পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে মোটা পাইপলাইনটি।
Chetla Chetla এই area, এই চেতলা এরিয়ার মধ্যে এটা পড়ে।
Chetla area
এখানে যে মানুষজন এখানে থাকতেন তাদেরকে বোটে শিফট করে আবার তারপরে কাজটা করে আবার তাদেরকে এখানে পরে রিহ্যাবিলিটেট করে।
এ শিফট করা হয়েছে, এ শিফট করা, এ শিফট করা হয়েছে।
এই জায়গার পাইপ লাইনের কাজটা করতে গেলে কতটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে আপনাদের?
না, তখন ছিল অনেকটাই সমস্যা ছিল, সেটা পরবর্তীকালে সেটা পাশে খাল, মানুষ থাকেন, সেই জায়গাগুলোকে মাথায় রেখে তো কাজ করতে হয়েছে।
এটা পাশে খাল, এই বস্তি, এই ওদিকে মন্দির, ক্লাব
ওদিকে মন্দির আছে, ক্লাব আছে, সমস্ত জিনিসগুলো পারিপার্শ্বিক অবস্থা সেগুলোকে অক্ষত রেখে কাজ করতে হয়েছে।
অক্ষত রেখে
সবচেয়ে ট্রাবলসাম জায়গা এই জায়গাটাই ছিল।
এই কত কত এই লেন্থটা কতটা?
সাড়ে পাঁচশো মিটার, সাড়ে পাঁচশো মিটার।
সাড়ে পাঁচশো মিটার।
কাজ কমপ্লিট?
হ্যাঁ,
সবচেয়ে বড় যেটা এই জোয়ার ভাটা, এই জোয়ার ভাটা এই এই সময়ও কাজ করতে হয়েছিল।
এই যে জোয়ার ভাটা, এই যে এখন দেখতে পাচ্ছেন, এখন আমরা এই জোয়ারের জলে দাঁড়িয়ে আছি সামনে,
এই জোয়ার ভাটা তাতেও কাজ, তাতেও এইরকম এই এত ট্রাভেল ফেস করে আমাদের কাজ করতে হয়েছে।
এখানে কাজ করতে কতদিন সময় লেগেছে দাদা?
এটা প্রায় কত
লেগেছে দু আড়াই মাস লেগেছে।
তিন মাসের কাছাকাছি।
তিন মাস লেগেছে, মানে তিন মাস লেগেছে কাজ করতে।
কিন্তু তার তার প্রস্তুতি নিতে প্রায় ছ সাত মাসের ওপর, এক বছর দেড় বছর লেগেছে।
বাট এটাকে না না দেড় বছর হয়েছে, দেড় বছর।
দাদা দেখলাম সামনে মুখের দিকে একটু প্রবলেম ছিল, একটু সরু হয়ে ঢুকেছে, ওখানটায় কি সমস্যা ছিল?
ওই যে
কোথায়? ওইখানটা হচ্ছে এই যে খালটা আছে না, এই খালটা ক্লিনিং এর জন্যে, এই খালটা তো কেএমসি ক্লিন করে ন্যাচারালি, এটা ক্লিনিং এর জন্য ওখানে অ্যারেঞ্জমেন্ট রাখতে হয়েছিল যাতে নামা ওঠার জন্য, সেই জন্য আমাদের পাইপটাকে একবার তুলতে একবার নামাতে হয়েছে।
মানে আমাদের দেখুন কোনো সার্ভিস, এই দেখতেই পাচ্ছেন এদিকে এমনি বজবজ লাইনে ট্রেন যাচ্ছে, আমরা তো কোনো সার্ভিসটাকেই ইন্টারাপ্ট করছি না, সব সার্ভিসকে অক্ষত রেখে এই সার্ভিসটা যাতে চলে।
হুম হুম।
রাজপুর সোনারপুর পুরসভার chairman in council Nazrul Ali মণ্ডলের কথায়, এই প্রকল্প চালু হওয়ার পর গজিয়ে ওঠা জলের কারখানাগুলি বন্ধ করে দেওয়া হবে। রাস্তার টাইম কল পরিষেবাও বন্ধ হয়ে যাবে। বাড়ি বাড়ি মাথা পিছু জল পাওয়ার পরিমাণ ও জানিয়ে দেন জল বিভাগের সিআইসি নজরুল আলী মণ্ডল।
মানে আমাদের লক্ষ্য হচ্ছে যত আমরা এই জলটা স্মুথলি যতক্ষণ মতো ফাংশন না করাতে পারছি ততক্ষণ হয়তো আমরা রাখছি, বা যতক্ষণ
দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও।
মানে এক্সিস্টিংগুলো।
যে সময়টা আমাদের যে সময়টা আমরা টোয়েন্টি ফোর সেভেন ফুল ফেজে চালু হবে, তারপর কিন্তু আমরা এই মাটির তলায় জল তুলতে আমরা দেবো না, তুল আমরাও তুলবো না, তুলতে দেবো না।
এটা ফুল ফ্লেজেড চালু হয়ে গেলে পারবে।
এই যে অবৈধ জলের কারখানা, এগুলোকে আমরা কিন্তু সেগুলোকে অ্যাকশন নেবো, আমরা বন্ধ করবো।
আচ্ছা, কিন্তু।
হ্যাঁ, সোনারপুরে তো প্রচুর হাই রাইজ বিল্ডিং আছে, সেই সব তাদের ক্ষেত্রে?
হ্যাঁ, তারাও তো জল পাবে, তারাও বাল্ক কানেকশন পাবে। তা সেটা আমাদের স্টেট স্টেটের পক্ষ থেকে একটা পলিসি তৈরি করা হচ্ছে, সেই পলিসিটা আমাদের কাছে আসলে আমরা সেভাবে ইমপ্লিমেন্ট করবো।
বাল্ক কানেকশনের পলিসি এখনো তৈরি হয়নি।
আমাদের মূলত মূল লক্ষ্য, এক্ষেত্রে আমরা বলি, আমরাও মিটার লাগাচ্ছি, একটা কথা বলে দিই, আমাদের মূল লক্ষ্য হচ্ছে জলের অপচয় বন্ধ করা। মিটারটা লাগানো মানে এই নয় যে আমাদের ওই টাকা নেওয়া, কোনো রকমভাবে জল কর নেওয়া। আমাদের একটু আগে চেয়ারম্যান সাহেব বলেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ কোথাও আমরা মেনে চলবো, জল কর আমরা নেবো না, কিন্তু জলের অপচয় কিন্তু আমরা রুখবো, সেই কারণে মিটার।
ক্যামেরায় স্বপনের সঙ্গে মুকুলিকার রিপোর্ট, সোনারপুর বার্তা।